শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেখো সকালবেলায় চলে এলাম রান্নাঘরে। এখন বাজে সকাল, দেখো চারটে কুড়ি বাজে। এখন সকালবেলায় রান্না করতে এসে গেছি। তা আমাদের দাদাভাই যাবে ডিউটিতে, তো তার জন্য দেখো সকাল সমস্ত কিছু রাত্রেবেলাতেই এই পেঁয়াজ কেটে রেখেছিলাম, আর এই যে পনির, আর এইদিকে দেখো এই ফুলকপিটা কেটে রেখেছি। তো এখন এই এগুলো ভাজবো, তো তোমরা দেখতে থাকো আমি কী কী করছি। এখন কড়াইতে এই যে তেল দিয়ে দিয়েছি, তো কড়াইটা গরম হয়ে গেছে। তো এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, তো সেটাই এই যে দিয়ে দিলাম ফুলকপিগুলো। তো এই ফুলকপি ভাজাটা তোমাদের দাদাভাই ভীষণ ভালো খায়, তো সেই জন্যই আর কি ভেজে দিচ্ছি। বলল যে ফুলকপি ভাজাটা করে দাও, তাহলে রুটি দিয়ে খেতে ভালো লাগবে। তো মাঝে মধ্যে আমি প্রায়ই এইটা করে দিই, তো আজকে বলেছে, তো সেই জন্য বানিয়ে দিলাম। এদিকে আবার দেখো কত পরিমাণে পেঁয়াজ কেটে রেখেছি, তো সেটাই এখন আবার এই পাশে আর কি চাপিয়ে দিলাম। তো আজকে পুরো দুদিকেই রান্না চাপিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি রান্না করতে হবে আমাকে, বেশি সময় নেই আর অনেকটা সকাল। তো দেখো এইদিকে আবার ডিমগুলো চাপিয়ে দিয়েছি, আর এই যে পনিরটা গ্রেট করে দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে। তো এই পনিরের ভুজিয়া কে কে খেয়েছো? আমার তো ভীষণ ভালো লাগে এটা খেতে। আমি তো মাঝে মধ্যেই পনিরের ভুজিয়াটা বানাই। তো এই যে যতটুকু পনির দেখছো সমস্ত পনিরটুকুই আমি আর কি ঘরে বানিয়েছি। তো দেখো এই যে সব ভেজে নিচ্ছি, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। ভুজিয়ার মধ্যে একটু ধনেপাতাও দেওয়া যায়, খেতে ভালো লাগে। তো আমার কাছে ছিল না তাই আর দিলাম না। তো যাই হোক, এইদিকে দেখো আবার ফুলকপি ভাজাটা হয়ে গেছে। তো আমি এই যে নামিয়ে নিচ্ছি এক এক করে, কারণ আমি খুব ব্যস্ত সকালবেলায়। অনেক দিন হলো এত ভোরবেলায় উঠে আর কি রান্না বান্না করি না, তারপরে ভীষণ শীত পড়েছে, তো সেই কারণে একটু কষ্টও হচ্ছে, কিন্তু কিছু করার নেই, রান্না তো করতেই হবে। তো দেখো এইদিকে আবার কড়াইতে তেল দিয়ে এখন ডিমগুলো এক এক করে ভেজে নেব। তো ডিমের কারিটা বানাবো, ডিমের কারিটা বানালেই আমার প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এই যে ডিমের কারি বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে পনির ভুজিয়াটা, আর প্রথমে তো দেখতে পেলে যে রুটি, তো রুটি করাটা আর শেয়ার করতে পারিনি। তো এই যে সমস্ত কিছু দিয়ে প্যাক করে নিচ্ছি এই ডাব্বাটার মধ্যে। টিফিনটা তো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কতগুলো ব্যাগ তোমাদের দাদা ভাইয়ের, তো ডিউটিতে যাবে সেই জন্য। তো রাত্রেই সমস্ত কিছু গুছিয়ে রেখেছে। আর দেখো তোমাদের একটা জিনিস দেখানোর আছে।
তো এই যে মগ আর গ্লাসটা বের করে রাখলাম। আর ভেতরে দেখো কত পরিমাণের খাতা। তো যেখানেই ডিউটিতে যাই এরকম এক ব্যাগ ভর্তি করে খাতা নিয়ে যায়। তো ও না পড়াশোনা করতে ভীষণ ভালোবাসে, আর বিশেষ করে হোমিওপ্যাথিকের প্র্যাকটিস করছে, তো সেই কারণে ও সব সময় আর কি পড়াশোনা করতেই থাকে। যেখানেই যায় সেখানেই বই খাতাগুলো নিয়ে যায়। এত বারণ করি কিন্তু তাও শোনে না। সব জায়গায় আমরা যদি ছুটিতে যাই তখনও নিয়ে যায়। আসলে ওর একটা অভ্যাস হয়ে গেছে, তো যেখানেই যাবে বইগুলো নেবেই, খাতাগুলো। তো যাই হোক, দেখো এই যে কুয়াশার মধ্যে দিয়ে আমি আবার একটু বেরিয়েছিলাম, কিন্তু খুব ঠান্ডা লাগছিল। দেখো চারপাশটা কিছুই দেখা যাচ্ছে না।
এখন বাজে সকাল ছটা, কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না, দেখো কতটা অন্ধকার। তো তারপরে আমি ঘরে এসে শুয়ে পড়েছিলাম। তারপর দেখো মেয়ে উঠেছে ঘুম থেকে, তো মেয়ের জন্য এই যে দুধ গরম করছি, ও দুধ দিয়ে কর্নফ্লেক্স খাবে।
তো বন্ধুরা, মেয়ে এখানে বুঝতে পারছে না অঙ্ক, ঘন্টা মিনিটের অঙ্ক, তাই ওকে এই যে দেখো বসে পড়লাম পড়াতে। এখন টিচার আসবে, কিন্তু হোমওয়ার্কটা কমপ্লিট হয়নি। এই দেখো ঘন্টা মিনিটের, আর এখানে ওকে খাবারটা দিয়ে দিয়েছি, কিন্তু খাবার খাবে কখন আর হোমওয়ার্ক করবে কখন, এক্ষুনি ম্যাডাম চলে আসবে। তা এখন ওকে বসে বসে একটু পড়াই।
মেয়েকে কিছুক্ষণ পড়িয়েছিলাম, মানে হোমওয়ার্কটা করিয়ে দিয়েছিলাম। তারপর ম্যাডাম এসেছিল, পড়িয়ে চলে গেছে। তারপরে দেখো এই যে মেয়ে স্নান টান করে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছে, তো যাচ্ছে ড্রয়িং ক্লাসে। তো ও একা একাই শেখে আর কি, অন্য সব বাচ্চারা ওপরে থাকে আর আমাদের এই নিচ থেকে ও একাই যায়। তো এই যে যাচ্ছে আর বারবার দেখছে, বলছিল মা আমাকে একটু দিয়ে এসো, কিন্তু ছেলে ঘুমোচ্ছিল, তো ওকে রেখে আর গেলাম না। তা বললাম যাও, এখন তো সবাই আসবে, আসলে রাস্তায় লোকজন না থাকলে ও ভয় পায়। তো ও তো চলে গেছে। তারপরে এই দেখো আমার ছেলের কাণ্ড কি করছে, সমস্ত খেলনা নিয়ে চলে এসছে, এখানে রোদ্দুরে বসে খেলছে। তো সারাক্ষণ শুধু এইরকমই করতে থাকে ও। ছেলে এখানে বসে একটু খেলা করবে, তো আমি ওকে এখানে রেখে দিয়েই যাব একটু স্নান করতে, না হলে লেট হয়ে যাবে। তো খুবই ভালো ছেলে হয়ে দেখো খেলছে, দুষ্টুমি করছে না।
বন্ধুরা জামা কাপড় মেলে দিয়েছি, কিন্তু রৌদ্র নেই, পুরো মেঘলা। আর এই দেখো আমার ছেলে হাজির। তা এখন আমরা লেবু খাচ্ছি।
ওইখানে বাজিয়েছিল মা, আমি ওইখানে বাজিয়েছি।
আচ্ছা ওখানে বসেছিলে? হ্যাঁ ও দেখাচ্ছে। আর এই যে আমরা এখন লেবু খাচ্ছি বসে বসে।
লা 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 লা।
বাইরে রৌদ্র নেই, ভাবলাম একটু রৌদ্র পাই নাকি, তো ঘরের ভিতর ভীষণ ঠান্ডা, তো সেই কারণে চলে এলাম বারান্দাতে।
এটা খাবার না, এটা দাঁত মাজছে।
দেখো এই যে মেয়ে এখানে বসে আছে, এখানে পুতুল নিয়ে বসেছে খেলতে।
আর এখানে খেতে বসবো,
আর এই যে আমি ফলের ঝুড়ি নিয়ে বসেছি।
খেতে বসেছে।
আর এই যে আমার ছেলে হ্যাঁ সিংহাসনে উঠে বসে রয়েছে।
কে বানিয়েছে?
বালিশটাকে একটু রোদ্রে দিয়েছিলাম, কিন্তু রৌদ্র তো নেই, তা ওর উপর উঠেই ও বসে আছে।
এবার আমি লাইটটাকে অন করে আমি এখানে ঘুমিয়ে পড়ি।
এখন আমি এই যে লেবুগুলো ছাড়িয়ে দিচ্ছি, এরা এখন খাবে এগুলো। আর আকাশটা দেখো পুরো মেঘ করে গেছে।
কখন জামা কাপড় শুকাবে তা কে জানে, বাইরেও মেলে দিয়েছে জামা কাপড়গুলো দেখো। নাও বাবা নাও, আকরো আকরো আকরো। কোথার থেকে খেয়েছো? পাগল। এ নাও নাও আকরো, আমি
আমি এখানে এঁকে দিয়েছিলাম খেতে, ও খেয়ে নিল।
খেয়ে নাও তাড়াতাড়ি। ইয়ামি কি? ইয়ামি?
হ্যাঁ
ইয়ামি।
তো এইদিকে আবার ছেলে মেয়ে দেখো দুজনা লেগে গেছে ঝগড়া। তো মেয়ে না ছেলের বিস্কুটটা নিয়ে নিয়েছিল, তাই দেখো আমার ছেলে রেগে ওকে মারতে যাচ্ছে, এত রেগেছে তা বলার মতো না। কিন্তু দেখো লাস্ট পর্যন্ত ও আর কি হেসে দিল, আর থাকতে পারলো না ছেলে। তারপরে এই যে দুষ্টুমি খেলা শুরু হয়ে গেছে, এখন ওর জামার ফিতে ধরে টানছে দেখো কিভাবে। এদিকে দেখো মেয়ের হাতে পুরো এক প্যাকেট বিস্কুট আছে, তো সেই বিস্কুটটা নিয়েই খাচ্ছে। আর এরা দুই ভাই বোন এমন সারাক্ষণ শুধু ফ্রিজ খুলবে আর দেখবে ফ্রিজের মধ্যে কি আছে নেই। তো দেখো এই যে ছেলে আবার ফ্রিজটা খুলে নিল। তো দিনে যে কতবার ফ্রিজ খোলে তা বলার মতন না, আর বারণ করলে শুনতেও চায় না। তো দেখো একটা চকলেট ছিল, তো সেই চকলেটটা ফ্রিজে রাখার পরে কিভাবে দাঁড়িয়ে আছে, মানে কিছুতেই ওর দিদিকে ফ্রিজটা ধরতেই দেবে না। তো দেখো চলে এসছে আমার মেয়ে, আবার বলছে যে তোর কার্টুন চালিয়ে দেব, চলে আয়। তো দেখো চলে তো এলো, আবার চলে যাচ্ছে ফ্রিজের কাছে। দেখো বন্ধুরা আবার ফ্রিজটা এই যে খুলছে আর বন্ধ করছে, মানে খুবই দুষ্টুমি করছে। ও এখন চকলেটটা খাবে, যতক্ষণ না খাবে ততক্ষণ ওর আর কি শান্তি নেই। এদিকে রান্নাটা তো প্রায় কমপ্লিট। তো আজকে বানিয়েছি ফুলকপির ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ সবজি। তো আমি তো কোনো দিন খাইনি ফুলকপির ডাঁটা, কিন্তু অনেকে খায় বলে খুব ভালো লাগে, তাই আজকে আমি এই যে প্রথম ট্রাই করলাম। তো এইদিকে এই যে বেগুন দিয়ে পালং শাকটা বানানো হয়ে গেছে। তো মেয়ে আগে শাক খেতে একদম পছন্দ করতো না, তো এখন দেখছি একটু পছন্দ করছে, তাই শাকটা আর কি বেশি বানানোর চেষ্টা করছি, কারণ শাক খাওয়া তো ভালো, তো সেই জন্য। তো এই সবজিটা তো তৈরি হয়ে গেছে, তো এখন এই যে নামিয়ে নিচ্ছি। তো এটা খেতে মোটামুটি ভালোই হয়েছিল। আর জানো তো এর মধ্যে একটু আমি আবার পোস্ত বেটে দিয়েছিলাম, ভাবছিলাম যে কেমন লাগবে না লাগবে, তো সেই কারণে পোস্তটা একটু বেটে দিয়েছি। তো ভালোই লেগেছে আর কি মোটামুটি, কোনো দিন তো আর খাইনি, তো সেই কারণে। তো এই যে সমস্ত সবজিটুকু নামিয়ে নিলাম। দুপুরে সমস্ত রান্না কমপ্লিট, তারপর আর ভিডিও করতে পারিনি। তো এখন হলো রাত্রের বেলা, তো ছেলে বলছে একটু গোলা রুটি খাবে, তাই দেখো ওর জন্য একটু আটা গুলে গোলা রুটিটা বানিয়ে নিলাম। এই যে আর এদিকে মেয়ের জন্য দুধ ভাত মেখে নেব। তো মেয়ে বলছিল আমি গোলা রুটি খাবো না, আমাকে দুধ ভাত মেখে দাও। আর ছেলে তো একদমই পছন্দ করতে চায় না দুধ ভাত, তো কি করব সেই জন্য সব দেখো আলাদা আলাদা রান্না করেছি। তো এই যে এখন মেয়েকে দুধ ভাতটা দেবো। এই যে দেখো মেয়ে বসে এখানে খেলছে, সারাক্ষণই আর কি খেলতে থাকে। দেখো সমস্ত খেলনাপাতি নিয়ে বসে পড়েছে। আর ছেলেকেও এদিকে খাইয়ে দেব। তো দুধ ভাত একবার একটু মুখে দিয়ে মেয়ে আবার বলল যে আমি এইটা খাবো না, আমাকে তুমি রুটি বানিয়ে দাও। তো পরে না আমাকে আবার রুটি বানাতে হয়েছিল। তো এইরকমই আর কি পুরো দিনটাই আমার কেটে যায় এদের পেছনের, মানে এক এক সময় এক এক রকম কথা বলে এরা সব সময়। তো দেখো ছেলে বলছে টিভিটা চালিয়ে দাও, তো এখন টিভি না চালালে আর কি ও খাবে না, তো সেই জন্য আর কি টিভিটা চালিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।